অনেকদিন ধরে কোনো ধান্দামি করা হয় না, তাই জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিল। পরে ভাবলাম যে আর বসে থাকা যাবে না, চলো ধান্দামি করতে চলে যাই। তো চলে যাচ্ছি ধান্দামি করার জন্য। আমার সামনে একজন আছে, সেও যাচ্ছে। তো এখানে এসে পড়েছি, ভেবেছি এখান থেকে ধনিয়া পাতা চুরি করব। তারপরে ভাবলাম না, এগুলো চুরি করা যাবে না, এগুলো তাদের চাষের। তো সেখান থেকে বতুয়া পাতা, বথুয়া শাক নিয়েছি। এটা কি কি নামে চিনেন জানাবেন, আমরা এখানে বত্তা শাক বলি। তারপরে এই তো আবার হাঁটা ধরেছি, হাঁটতে হাঁটতেই দেশ বিদেশ পাড়ি দিয়ে লন্ডন চলে গিয়েছি। লন্ডন থেকে এইটি দেখো ছোটবেলার অনেকগুলা জিমজিম দেখতে পাইছি। এগুলো ছোটবেলায় ডিম ভাবতাম আর পুতুলের জন্য বাসার ঘর বানাইতাম এগুলো দিয়ে। তো তারপরে আবার চলে গিয়েছি চুরি করার উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখে আমাদের আলু ক্ষেত্রেও সামনে পড়ে গিয়েছে। কোনো ব্যাপার না, নিজেদের ক্ষেত থেকে তো চুরি করা যাবে না। এরপরে এইগুলো সামনে পড়লো, এগুলো কি মনে নাই। তারপরে এই যে ধান্দামি করার প্রথম পার্ট হচ্ছে এইগুলা মরিচ কলাই চুরি করে নিয়েছি অন্যের ক্ষেত থেকে। তারপরে চুরি করেছি এইগুলা, সিম চুরি করেছি। তারপরে এই লাল লাউ শাকগুলা, এগুলা চুরি করার সময় অনেকটাই ভয়ে ছিলাম। কোনো ব্যাপার না, এটাও চুরি করে নিয়েছি। এই তো তারপরে এই দুইটা সিম, এই দুইটা সিম ছিল, এটাকেও ছাড় দেইনি। দেখছেন কত বড় হাত কাটা চোর। তারপরে নিয়েছি এই কি যেন বলে এটাকে, টক পাতা। টক পাতাটা পইরাও গেছে, একে চুরির জিনিস আবার পইরা গেছে। তুলছি, তোলার পরে আবারও পইরা গেছে। থুরু, কোনো ব্যাপার নাই, তুই বাদ, তুই এখানে পইরাই থাক। তারপর আবার নিছি এই কচু শাকগুলো, এটা চুরির না, এটা এমনিই হয়ে থাকে। তো এগুলোও নিলাম। এরপরে দেখছো কতগুলা জিনিস চুরি হয়েছে। তারপরে এই যে দেখো কি সুন্দর, দেখার দরকার নেই। তারপরে আবার বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে কিছু পুঁইশাক নিয়েছি, এটা নিজেদের গাছ থেকেই নিয়েছি, এটা চুরির না, আমরা ভালো আছি বুঝছো, এত চুরি আমরা করি না, এত চুরি করা ঠিক না। তা বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই এগুলোকে সব সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি লাউ শাক। এই কি রে, কি হলো, বোমব্লাস্ট হলো নাকি? কোনো ব্যাপার না, এটা মনে হয় ও ধোয়া এসেছে, ধোয়াটাই পুরো মোবাইলটাকে ঢাইকে দিচ্ছে। তারপরে এ দেখছো কি সর্বনাশ করছি, পুইরা লাইছি। এরপরে এই মরিচগুলো রয়ে একদম ধুমধারাক্কা করে ভেজে নিয়েছি। কতগুলো মরিচ দিয়েছি দেখছো, মরিচ ভাজতে ভাজতেই তো এই কাস্তে কাস্তে শেষ, আমাদের ভাজা ভাজি হয়ে গিয়েছে। কত সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে আবার গিয়েছি মাছ ধরতে, ভাবছি মাছের ভর্তা বানাবো। মাছ ধরতে যাওয়ার যাইতে যাইতে এই যে যাইতেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। মাছের জন্য ছিপ রেডি করতেছি। তো বসিতে খাবার আটকে দিলাম, এবার দিয়ে দিব মাছকে। নে তুই যত পারস খা, একটা বড় মাছ চলে আয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো অনেকক্ষণ বসার পরও কিছুই আসে নাই। এজন্য আমরা দুঃখিত মনে বাড়ি ফিরে এসেছি। বাড়িতে এসে ভর্তা বানানোর কাজে লেগে পড়েছি। এই তো কতগুলা পানি বের হয়েছে, কোনো ব্যাপার না, এটাকে এখন পিষে নিব। যতটা সম্ভব পাড়াপাড়ি করে পিষে নিতে হবে। এই তো কি পাতা ছিল এটা, কলা পাতা না লাউ পাতা? ও হ্যাঁ, লাউ পাতা। লাউ পাতা ছাড়া তো কোনো পাতাই আনিনি। দেখছো কত বড় ব্রেনলেস।
নিজের আনছি, নিজের এমন নেই। তো এই তো লাউ পাতা বাটা শেষ। এখন এটাতে যত যতটা সম্ভব গুদানাটা দিয়ে দিবে, লাড়াচাড়া দিয়ে। এত বাটা লাগে কেন ভাই? একটু বাটলে তো হয়। বুঝতেছি না সে এত বাটাবাটি কেন করতেছে। কোনো সমস্যা নাই, বাটতেছে যেহেতু, মন চাইছে যেহেতু বাটতে থাকুক। আমি কি, আমি তো শুধু ভিডিও করতেছি দাঁড়ায় দাঁড়াইয়া। এই দেখছো, আবার এর মধ্যে পেঁয়াজও দিয়া দিছে, দিয়া লাড়াচাড়া দিয়া এরও হয়ে গেছে লাউ পাতা ভর্তা। কত সুন্দর হয়েছে দেখছো। পাটা থেকে পুরোটাই চেঁচে ফেঁচে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, একটুও থাকা যাবে না, কারণ এটা চুরির জিনিস। তারপরে এটা কি ছিল? এটা মেবি কচু শাকের ভর্তা ছিল। এটা আমরা কেউ খাইতে পারিনি, এটা গলা ধরছে। চুরি করা জিনিস তো বুঝো না, মানে যেটা চুরি করছি ওগুলো সব ভালো ছিল, যেটা নর্মাল থেকে মানে এমনি আনছি ওটা ভালো ছিল না। তো এটা ছিল মেবি টকপাতা ভর্তা। এরপরে এটা হচ্ছে সিম ভর্তা। এর মধ্যে অনেকগুলো ভর্তা বানানো হয়ে গেছে। এই তো দেখো, সবগুলো ভর্তা বানানো হয়ে গেছে। এখানে আমাদের ছিল লাউ পাতা ভর্তা, তারপরে ছিল টক পাতা ভর্তা, এটা হচ্ছে সিম ভর্তা, তারপর হচ্ছে আহ কি ভর্তা ছিল এটা হচ্ছে আহ, পেঁপে ভর্তা, এরপরে কচু শাক ভর্তা, বতুয়া শাক ভর্তা, তারপরে ছিল পুঁই শাক ভর্তা, তারপরে আর একটা হচ্ছে রসুন ভর্তা, এরপরে আবার লাউ শাকও ছিল, না না সরি, আলু ভর্তাও ছিল। এই যে দেখছো কতগুলো ভর্তা, এর মধ্যে কিন্তু আমরা মাছও ভেজে নিয়েছি, মাছ ভাজছি, ছোট মাছ ভাজি করছি। দেখছো কতগুলো ভর্তা বানাইছি, পুরা সাত থেকে আট রকমের ভর্তা বানানো হয়েছে ওই দিন।